করিস নি?
একজন সাদাসিধা মানুষের যা যা গুণাগুণ থাকা
চালু হয়নি তো।
আরেকবার জিজ্ঞেস কর।
দরকার ওনার মধ্যে সবই আছে।
তো কত বছর থেকে চুল কাটেন না?
ও বলছি যে আর বুদ্ধি পড়ে থাকি।
মানে ওই 8-10 বছর বয়স থেকে আর চুল কাটেন না।
বয়স বয়স আপনার প্রায় কত?
কত হবে? 40।
40। তাহলে মোটামুটি 35 বছর থেকেই চুল কাটেননি না?
কবিরাজি করেন না কিছু তাহলে?
না,
কবিরাজি করেন না? কবিরাজিতে তো আবার অনেক ধরনের,
গরু কয়টা আছে?
কবরাজি করে করতে যে ধরা পড়বো নাকি?
গরু কতগুলো আছে?
4টা।
4টা।
এখানে তো অনেক কজনেরই গরু আছে।
আপনাদের এই যে মেলাটা কোন কোন মাস, কোন মাসে হয়?
কার্তিক মাসে,
বাংলা তো বুঝি না, তো ইংরেজি বলেন।
কার্তিক মাসে।
ইংরেজি কোন মাসে হয়? ইংরেজি কোন মাসে?
ইংরাজি।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ।
বৈশাখ জ্যৈষ্ঠ, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক, হ্যাঁ 7 মাসে কি উঠছে?
ও বুঝিস বাংলা?
July, January March April May June, July মাসে, জুলাই মাসে না?
July.
হ্যাঁ এই যে হিসাব করলে তো
কয়টা পর্যন্ত মাঠে থাকেন?
ঠিক নাই, ঠিক আছে, ডুবেছে
5টা? ঠিক আছে, ডুবো সন্ধ্যা পর্যন্ত। আমরা যে চাচার সাথে আর কি কথা বলতে এসেছি। এই জায়গাটার নাম কি? কি খেতুর।
খেতুর।
এখানে খেতুর মেলা বসে প্রতি বছরে জুলাই মাসের দিকেই হয়।
হুম
তাহলে কি সামনে মাস 1-2 মাস পরে আছে নাকি মেলা?
হুম
এ তো এটা তো 6 মাস, কার্তিক মাস কি 7 মাসে না?
হ্যাঁ পাগলা, তুই ভুল হিসাব করছিস। কার্তিক বাংলার কয় নম্বর মাস?
হুম
বাংলা কয় নম্বর মাস?
বাংলাকে এখন ইংরাজি অতটা আমরা জানি না।
হ্যাঁ, ওই আপনি যে মানে হিসাব করছেন ওই হিসাবে এটা কয় নাম্বার মাস?
বলছি যে অতটা বলতে পারবো না আমরা।
মামা চুলটা একবার মাপ না হাত দিয়ে, কতখানি হবে?
চাষের কি মাপবো দেখি চাষা,
আপনার লাঠি দিয়ে মাপেন তো।
মাপার কি দরকার
দেন একটু মাপে দেখি কত বড় হয়।
এমনি
আপনার লাঠিটা দেন না, ওই যে একটু ভিডিওতে দেখা থাকলো, ইয়েটা টানেন।
চুল দেখতে পাচ্ছেন না আর কি।
এই মামা প্রায় এক হাতের কাছে বেশি।
এক হাতের বেশি, এক হাতের বেশি রে পাগলা। হ্যাঁ, তো উনি আর কি
এটা মানুষের তৈরি,
ওইটাই তো শ্রমজীবী মানুষ, ওনার 4টা গরু আছে।
আল্লাহর তৈরি, আল্লাহর তৈরি।
সারাটা দিন মাঠেই কাটায়।
হুম
গোসল টোসল তো নিয়মিত করেন নাকি? চুল কাটার ইচ্ছা হয় না? না ওইটা কি ওই জায়গাটাতে বসে যাওয়া বসার মতো আছে না বট
আর কাটবো না।
হুম হুম।
গাছ?
হ্যাঁ, ওরা তো না, বসবো সামনে তো।
আই যাচ্ছে।
ওখানে তো ঠান্ডা জায়গা।
মানে আপনাকে একটু ব্যতিক্রম মানুষ পেয়েছি তো, তো ওই জন্য আর কি একটু আইলাম যে দেখি আর কি মানুষকে দেখাবো, ফেসবুকে দিব যে এরকম একজন আছে, এই জন্য।
হুম হুম। যান ওখানে ঠান্ডার,
ওইদিকে বসবি মামা না ওদিক যাবি? ও আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন।
যান ভেতরে।
আসসালামু আলাইকুম। ঠিক আছে। ও আর একটা বিষয় যে আপনাদের সমাজে দেখি যে মহিলারা মনে হয় একটু বেশি কাজ কাম করে, এটা কি মানে কোনো ই আছে, রীতিনীতি আছে?
হুম। না,
মানে আমাদের সমাজে তো মহিলারাকে আমরা বাড়িতে রাখি, আমরা বাইরে কাজ করি, আর আপনারা মানে দুজনই দেখি যে অনেকের
আমাদের সবাই কাজ করে, কাজ কাম করে।
এটাই বলছি যে স্বামী স্ত্রী সবাই দেখি যে কাজ করে, এটা তাহলে এমনি আর কি, এটা প্রচলিত হয়ে গেছে সমাজ।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, আসসালাম।